আমার জানা মতো বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরেই লাল কয়েনটা এখনও আছে। যাদের ঘরে লাল কয়েন আছে তারা অবশ্য আশা করি একটু যোগাযোগ করেন। এই যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি বিক্রি করতে পারবেন। এই কয়েনটি কিন্তু আপনার ঘরে পড়ে রয়েছে, কিন্তু আপনার কাছে এক টাকাও মূল্য নাই। যার কাছে এটার মূল্য আছে তার কাছে এটা অনেক টাকা মূল্য আছে। তো সেই ক্ষেত্রে সেই জন্য আমি বলছি, আপনার ঘরে যে যত পড়ে আছে এটার কোনো মূল্য নাই। আশা করি আপনি এটার মূল্য কোথায় আছে সেটা আপনি খুঁজে বের করতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এই কয়েনটি সংগ্রহ করবেন। আমি নাম্বার ভিডিওতে দিচ্ছি না, এটার কারণ হলো অযথা খালি খালি ফোন করে অনেকে ডিস্টার্ব করে, সেই জন্যই দেই নাই। তো আমার ভিডিওতে ঢুকলে অবশ্যই নাম্বার পাবেন, পাবেন না এমন কোনো কথা নেই। আপনারা কমেন্টসের ভিতরে নাম্বার দেবেন, আমি অবশ্য কল দিব, কল দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব, যোগাযোগের মাধ্যমে কয়েনটি সংগ্রহ করব। আশা করি এই কয়েনের মূল্য এক থেকে দেড় লাখ টাকা দেই, আলোচনা সাপেক্ষে এক থেকে দেড় লাখ টাকা দেই। আর যেটা পছন্দ হবে না সেটা আমি নিব না, যেটা পছন্দ হবে আমি সেটা নিব। আশা করি সবগুলা কয়েন কিন্তু কাজে লাগে না, যেটা কাজে লাগে সেটার দাম অনেক টাকা। তো অবশ্য যোগাযোগ করবেন, যে যেখানে থাকেন ভিডিও দেখে থাকলে যোগাযোগ করবেন। কয়েনটি কয়েন সংগ্রহ করে থাকি, আর এই কয়েনটি আমি নিজের কাজের জন্য ব্যবহার করি। এটি কোনো আমি আপনার কাছ থেকে কিনবো আরেক জায়গায় বিক্রি করবো বিষয়টা এমন না। তো আশা করি যোগাযোগের মাধ্যমে কিন্তু কয়েনটি দেখে শুনে সংগ্রহ করি। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এই কয়েনটি সংগ্রহ করি। অবশ্য যোগাযোগ করবেন, যে যেখানে থাকেন না কেন অবশ্যই যোগাযোগ করবেন। এক টাকা যেটা ছিয়ানব্বই নিরানব্বই এই দুইটাই মূলত। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এই কয়েনটি বিক্রি করতে পারবেন। তো যে যেখানে থাকেন না কেন অবশ্যই ভিডিওটা দেখার পর আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি সেল করতে পারবেন। দেশের আনাচে কোনাচে অনেক জায়গায় কিন্তু এই কয়েনটি পড়ে আছে, ঘরে পড়ে আছে, কিন্তু অযথা আপনার কোনো মূল্য দিচ্ছে না এই কয়েনটায়। কিন্তু এই কয়েনটা আপনার মূল্য দিচ্ছে না এই না, কিন্তু এটার মূল্য আছে যেখানে সেখানে আপনি যদি যোগাযোগ করতে পারেন অবশ্যই এটার মূল্য পাবেন। তা আশা করি আমার সাথে যোগাযোগ করলে এটার সঠিক মূল্যটা আপনি পাবেন। অনেক ভাই ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই কয়েনটা কি আর অন্য কোথায় বিক্রি করা যায় কিনা। মূল কথা হইলো কয়েনটা যদি পছন্দ হয় কয়েনটি দেখবো, দেখার পরে পছন্দ হইলে যে কটা পছন্দ হয় সেই কটা নিব। এক থেকে দেড় লাখ টাকার ভিতরে আমি এটি সংগ্রহ করে থাকি। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি আপনি বিক্রি করতে পারবেন। মূলত যে আপনারা দেখতেছেন আমি কয়েনগুলো আপনাদেরকে দেখাইছি কোন ধরনের কয়েনগুলো, ছিয়ানব্বই নিরানব্বই। ভিডিওটা যে এখানে যেরকম পাই সেখানে সেভাবেই ভিডিওটা করি। ভিডিও তো গর্জিয়াস বা ওরকম কিছু না, কারণ মূল প্রয়োজন হলো কয়েন, কয়েনটাই হলো মেইন বিষয়। তো আশা করি সবাই ভালো থাকবেন।